এই মুহূর্তে ঐতিহ্যবাহী চড়াইল মাঠ থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম জনি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কিংস্টার চড়াইল এবং লিও গ্যাং এর ম্যাচ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আমার সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে কিং স্টারের খেলোয়াড়েরা, নিজেদের বেনুতে কিন্তু আজকে তারা ম্যাচটি খেলবে। আজকে আপনাদের প্রতিপক্ষ লিও গ্যাং, আজকের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, কেমন অনুভূতি আপনাদের দল নিয়ে, ব্যালেন্স কেমন?
না, এটা অবশ্যই খুব ভালো একটা অনুভূতি। প্রতিপক্ষ সবসময় ভালো, আমরা এটা হিসাব করে পরে আমরা নিজেরা আমাদের মনে করেন বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করছি এবং আমরা চাই সুন্দর খেলা হোক এবং আমরা জয়লাভ করি।
দীর্ঘদিন ধরে কিন্তু এই ধরনের টুর্নামেন্ট ক্রিকেট এবং ক্রিকেটের পাশাপাশি ফুটবলের কিন্তু আয়োজন হচ্ছে এই ঐতিহ্যবাহী চড়াইল মাঠে। অনুভূতি কি যে তরুণরা কিন্তু এই খেলাধুলার মধ্যে কিভাবে কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে?
হ্যাঁ, দেখেন আমাদের সবার একটাই উদ্দেশ্য, যে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখা এবং খেলামুখী করা। এই জন্য এই উদ্যোগগুলো প্রত্যেক বছর সবাই নেয়। এটা খুব ভালো একটা উদ্যোগ এবং সবাই এটা পুরো এলাকাবাসী সহায়তা করে সব খেলা ক্রিকেট ফুটবল সফলভাবে শেষ করার জন্য। আমাদের একটা এলাকায় আনন্দিত সবাই এইরকম টুর্নামেন্ট ছাইরা। আমরাও চাই প্রত্যেক বছর এরকম সুন্দর টুর্নামেন্ট হোক মাঠে এবং খেলাটা বাইচা থাক চরের মাঠে।
প্রতিপক্ষ আজকে লিও গ্যাংয়ের বিরুদ্ধে যে আপনাদের ম্যাচ, কেমন অনুভূতি লাগছে যে তাদের বিরুদ্ধে রেজাল্ট কি হতে পারে?
ইনশাআল্লাহ সবসময় তো চাই আমাদের জয় জয় আমরাই পাবো। তারপর খেলার মাঠে রেজাল্ট কি হয় এটা খেলার পরে জানা যাবে।
শুনছিলেন বাদনের কথা যে তার ম্যাচ, তার যে আশা প্রত্যাশা, তিনি জয় নিয়েই কিন্তু মাঠ ছাড়বে। এবং মুমিন, কেমন অনুভূতি তোমার
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি।
যে ক্রিকেটের পাশাপাশি যে ফুটবল খেলা হচ্ছে, কেমন অনুভূতি লাগছে?
ফুটবলটা অনেক জনপ্রিয় খেলা, যদিও আমাদের এখানে কম খেলা হয়, কিন্তু ক্রিকেটটাই বেশি খেলা হয়। তারপর আমরা সবসময় ফুটবলের পাশে থাকি।
আমরা তো ক্রিকেটে তোমাকে উইকেট রক্ষকের দায়িত্ব নিতে দেখি, এবং আজকে তোমার পজিশনটা কি থাকবে?
আর আমার পজিশনটা আমি টিমকে সাপোর্ট করব, ধরতে পারেন আমি টিমের ম্যানেজার, টিম ম্যানেজারের দায়িত্ব পালন করব।
শুনছিলেন যে সকল খেলোয়াড়রাই কিন্তু আজকে জয় নিয়ে মাঠ ছাড়তে চায় এবং এই জয় তাদের যে স্বপ্ন যে ভালো ফুটবল খেলে এই ম্যাচটাকে জয়লাভ করতে পারবে, এবং তারা কিন্তু সবাই কিন্তু আত্মবিশ্বাসী। এবং আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি, ঐতিহ্যবাহী চড়াইল মাঠ থেকে আবারও কিন্তু কমিটি বক্সে ফিরে যাচ্ছি।